সংকটটা, এটাও সত্যি আমার মনে হয়, আর অনেকের মতো আমিও মনে করি যে এই সংকটটা দীর্ঘায়ু হওয়াটা আমাদের জন্য অত্যন্ত ক্ষতি ক্ষতিকর হতে পারে এবং আমাদেরকে খুব বড় রকমের মাসুলও দিতে হতে পারে। তো আমি আশা করব যে আমরা ওই জায়গাটায় পৌঁছানোর আগে আমাদের রাজনীতিকদের মধ্য থেকে কিছু ওয়াইজ, কিছু বুদ্ধিদীপ্ত জ্ঞান পূর্ণ কিছু আমরা সিদ্ধান্ত এবং কিছু কর্মকাণ্ড দেখতে পারবো, যেটা আমাদেরকে এই পথ থেকে বের হয়ে আসতে সাহায্য করবে। তো আপাতত আমি এটাই বলবো যে এই এই অবস্থাটাতে আমার মনে হয় এক ধরনের হেল্পলেসনেস আমাদের মধ্যে কাজ করছে, অসহায়ত্ব আমাদের মধ্যে কাজ করছে এবং আমরা মনে করি যে আমরা এখনো বুঝে বুঝে উঠতে পারছি না। আমি একজন নিজেকে একেবারে নাগরিক হিসেবেই বলবো, নাগরিক হিসেবে আমি আমি দেখতে পাচ্ছি যে মানুষ কিন্তু আসলে বুঝতে পারছে না কি হতে যাচ্ছে। যেমন ধরুন আজকে আমি গুলশানে ছিলাম, গুলশান থেকে যখন আমি বের হই তখন এই মিছিল টিছিলগুলো কিন্তু সেই জায়গাটা হয়, শাহজাহান খান সাহেবের মিছিলটাকে আমি দেখলাম, সেখানে কিন্তু একটা ত্রাস সৃষ্টি হয়েছিল।
জি
অল্প সময়ের মতো আমি দেখতে পেলাম যে সকলে ছত্রভঙ্গ হয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি, কিছু ফটকা বলবো না কি বলবো আওয়াজ শোনা গেল, কেউ কেউ তখন একটা গুজব রটিয়ে দিল যে মানুষ মারা গেছে। আমার সঙ্গে সঙ্গে কোন জিনিসটা মনে হলো জানেন? সর্বনাশ, গুলশানের ভেতরে যদি আজকে এই অবস্থা হয়, আগামীকাল তো আমাদের কূটনীতিকরা সবাই দেশ ছেড়ে চলে যাবে ভয়ে, আমাদের বিদেশি বন্ধুরা তো সব চলে যাবে ভয়ে। তার মানে কি হতে যাচ্ছে? কেন গুলশানের মধ্যে এই মিছিলটা জরুরি ছিল? কেন ওখানে কি কোনো কনফ্রন্টেশন ছিল? যাচাই করার চেষ্টা করেছি কিন্তু আমি বুঝে উঠতে পারিনি, হয়তো আপনাদের কাছ থেকে আরো ভালো জানতে পারবো। আমাদের দেশে অনেক বড় বড় উত্থাল হয়ে গেছে, কিন্তু গুলশানে আমি কখনো এই ঘটনাটা দেখিনি।
জি মোহাম্মদ আরাফাত, এই বিষয়টি গুলশানে বিভিন্ন সমাবেশ হচ্ছে, মিছিল হচ্ছে, এবং যেখানে একেবারে এক্সক্লুসিভ জোন যেটাকে বলা হয়, সেখানে অনেক সময় আমরা সেখানে এইভাবে সমাবেশ হচ্ছে।
নিরাপত্তা ভেঙে যাচ্ছে।
আমরা আজকে দেখলাম মন্ত্রীর নেতৃত্বে সমাবেশ হচ্ছে। তো এগুলোকে পরিস্থিতিকে কি সহজ করছে না আর ঘোলাটে করছে, আপনি কি বলবেন?
না, এখন সমস্যা যেটা হয়ে গেছে যে যেহেতু বেগম জিয়া এই হরতাল এবং অবরোধটি ডাকছেন এবং ওনার কার্যালয়ে উনি অবস্থান করছেন যেটি গুলশান এরিয়াতে, ওনার বাসাও গুলশানে, এই জন্য গুলশান কেন্দ্রিক একটা আমরা দেখছি মানে সবার চিন্তা এবং কথার যে কেন্দ্রবিন্দু এখন গুলশান হয়ে গেছে।
জি
ওখানে যদি ওনার অবস্থান না থাকতো তাহলে অন্য যেখানে থাকতো ওখানে হয়তো হতো। এখন এটা কতটুকু রাজনীতি,
না, গুলশান অভিমুখে কিছু হলেই আমরা দেখি সেটাকে মহাখালীতে আটকে দেওয়া হয়,
হুম হুম
হ্যাঁ,
কিন্তু এখন
হ্যাঁ
এবার তা হচ্ছে না।
গুলশানের দুই নম্বর গোল চক্কর পর্যন্ত চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না সেটাই আমি বলছি। এবার যেটা হচ্ছে যে এক তো
জি, তাহলে এর মধ্যে অবশ্যই, এবং আজকে একজন মন্ত্রী এটা করলেন, তো
হুম হুম
হুম
আমরা কি দেখি, আমি উপলব্ধি করি যে এটা দিয়ে টিভি ক্যামেরায় কাভারেজ পাওয়া গেল, কিন্তু বাস্তবে মানে কাজের কাজ কি কিছু হলো?
হুম
হুম
না আমি সেটাই বলছি যে একজন মন্ত্রীর নেতৃত্বে এই জিনিসটা যে ঘটলো, কতটুকু রাজনীতিতে কে লাভবান হলো বা হলো না সেটা অন্য বিতর্ক, আমি সে জায়গায় যদি না যাই।
জি
যেটা হচ্ছে যে আরও অন্যান্য সেকশনের মানুষরা, যেমন স্টুডেন্টরাও কিন্তু গেছে এবং খালেদা জিয়ার বাসাকে কিন্তু তারা ঘেরাও করতে বা একটা অ্যাপ্রোচ করার চেষ্টা করেছে বিভিন্ন পর্যায়ে এবং আটকে দেওয়া হয়েছে। আজকে মন্ত্রীর নেতৃত্বে হয়েছে, সেটাও কিন্তু আটকানো হয়েছে। যদিও আপনি বলছেন মহাখালীতে আটকানো হয়, আরও পরে এসে আটকেছে, যেহেতু মন্ত্রী মহোদয় এবং সরকারি উনি ক্যাবিনেটে আছেন, হয়তো অতটুকু ফ্লেক্সিবিলিটির সুযোগ পেয়েছেন না।
আপনার মতে এটাতে কি কি কাজ হচ্ছে কিছু?
আমি যেটা আমি আসলে ওই আলোচনাতে যেতেই চাই না, কারণ এটা খুবই মানে মৌলিক বিষয়ের সাথে সঙ্গতিপূর্ণই নয়। এটা আমি জানিও না যে এটা করে খুব একটা লাভ হয়েছে কিনা। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, I am not very interested.
হুম আমার আমার প্রতিক্রিয়াতে তো সঙ্গে সঙ্গে আমি বোধ করলাম খুব নেগেটিভ আমার প্রতিক্রিয়া হয়েছিল।
হ্যাঁ, কাজে এক্স্যাক্টলি, তো এটা নিয়ে এটা এক্স্যাক্টলি এটা এটা আসলে মানে কতটুকু প্রয়োজন ছিল কি ছিল না সেই বিতর্কে আমি যাব না। আমি যেতে চাই আরও মৌলিক একটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে দীর্ঘদিন ধরে এই ঘটনাগুলি ঘটছে, দেখেন বাংলাদেশের রাজনীতিতে আপনি ট্রেডিশনালি যদি দেখেন সবসময় কিন্তু হরতাল অবরোধের বিষয়গুলি ছিল, এবং হরতাল অবরোধ যখনই হয়েছে তখন অর্থনীতি ভোগান্তির মধ্যে পড়েছে, সাধারণ মানুষ ভোগান্তির মধ্যে পড়েছে। এবং রাজনীতিতে আমরা এটাও দেখেছি যে যে রাজনৈতিক সংঘাত যেটাকে আমরা বলি, সেই সংঘাতও কিন্তু সবসময় ছিল কম বেশি। এবং এই সংঘাতে আমরা যেটি দেখতাম যে রাজনৈতিক দলের কর্মীদের সাথে পুলিশের একটা সংঘাত হচ্ছে, বা রাজনৈতিক দলের কর্মীদের সাথে অন্য রাজনৈতিক দলের কর্মীদের সংঘাতে যে বিষয়গুলি, ইভেন এটাও আমরা দেখেছি সংঘাতের মধ্যে অ্যাক্সিডেন্টালি ধরেন মানে দুর্ভাগ্যক্রমে কোনো সিভিলিয়ান পড়ে গেছে, যে ভদ্রলোক হয়তো কোনো রাজনৈতিক দলের কর্মী নন, আওয়ামী লীগ উনি করেন না।
মানে আপনি আপনি দু হাজার ছয় সাত সালের কথাই যদি
হ্যাঁ
হুম
ধরি, বায়তুল মোকাররমের সময় যেটা হলো, আওয়ামী লীগ এবং জামাতের মধ্যে দুই রাজনৈতিক দলের মধ্যে সংঘর্ষ হলো, সাধারণ মানুষ তার শিকার হয়তো পথচারী হওয়ার, জি, কিন্তু এখন তো
হ্যাঁ না আমি সেটাই বলছি না, আপনি এক্স্যাক্টলি হ্যাঁ হয়তো অ্যাক্সিডেন্টালি হতে পারে, কিন্তু কিন্তু আমি যেটা বলতে যাচ্ছি আপনার এই টপ মানে টাইটেলের সাথে কেন আমি একমত, কারণ এখন কিন্তু রাজনীতির যে যা যা আমি বললাম এগুলো কিন্তু অনাকাঙ্ক্ষিত। আমি আবার জাস্টিফাই করছি না ওগুলো ঠিক ছিল অতীতে বা ভবিষ্যতে ঠিক আছে, অনাকাঙ্ক্ষিত, কিন্তু ওগুলো ছিল এবং দেখেছি আমরা। কিন্তু সেইখান থেকে যে একটা শিফট আমরা দেখতে পাচ্ছি, একটা কোয়ালিটেটিভ ডিফারেন্স পলিটিক্সের মধ্যে ঢুকানো হয়েছে, সেটা হচ্ছে একেবারে পরিকল্পিত সন্ত্রাস। মানে আমি বলতে চাই যে আপনার political violence and organised terrorism, এই দুইটার মধ্যে একটা পার্থক্য আছে। কিন্তু এই মুহূর্তে রাজনীতি আর পলিটিক্যাল ভায়োলেন্স যেটা অতীতে ছিল সেই জায়গায় নেই, এটা এখন চলে গেছে একেবারে অর্গানাইজড টেররিজমের জায়গাতে। দিনের পর দিন আপনি সাধারণ মানুষ যারা আপনার আওয়ামী লীগ, বিএনপি কোনো কিছু করে না, তারা তাদের জীবনের প্রাত্যহিক দৈনন্দিন সংগ্রাম নিয়ে ব্যস্ত, তাদেরকে আপনি টার্গেট করে করে আপনি মারছেন এবং
তারা হয়তো আগে যখন এই পলিটিক্যাল ঘটনা ঘটতো তারা বায়তুল মোকাররম এড়িয়ে চলতেন, এখন আমি কোন এলাকায় এড়াবো?
অ্যাক্সিডেন্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি, এখন উপায় নেই। আমি আরেকটু ছোট্ট করে বলি, আন্তর্জাতিকভাবে আপনার জঙ্গিবাদী গোষ্ঠী যে কাজটি করে, তাদের দাবি মানানোর জন্য সাধারণ মানুষকে যে টার্গেট করে ভিক্টিমাইজ করে, এই একই ঘটনাটি এখন ঘটানো হচ্ছে।
জি,
এবং আনফর্চুনেটলি বিএনপি তো একটি মেইন স্ট্রিম বড় রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের ডাকা যে আপনার রাজনৈতিক কর্মসূচি, সেই কর্মসূচিকে ঘিরে এই পরিকল্পিত সন্ত্রাসের ঘটনাগুলি ঘটছে, যেটি খুবই দুঃখজনক। এবং আমি ব্যক্তিগতভাবে কিন্তু মনে করতে চাই না যে বিএনপি সকল বিএনপি সমর্থক, বিএনপি সকল নেতাকর্মীরা এটাকে অ্যাপ্রুভ করে, করেও না। আমাদের ব্যক্তিগত অনেক ইন্টারাকশন হচ্ছে, করে না। কিন্তু আনফর্চুনেটলি বিএনপির নেতৃত্বে এখন যে ভদ্রলোকটি বসে আছেন শুধু লন্ডন থেকে দিচ্ছেন, এবং উনি যার দ্বারা ইনফ্লুয়েন্সড, এই যে যাদেরকে আমরা বলি জামাত, যারা হচ্ছে আসলে একটা জঙ্গিবাদী সংগঠন, তাদের এই যে আপনার যে জোটটা, জোট মানে অ্যালায়েন্স না, এটাকে কি বলবো, মানে এটা আরো অন্যভাবে বলি যে তাদের মধ্যে যে এই, আমি একটা ওয়ার্ড খুঁজে পাচ্ছি না, মানে খুব স্ট্রং একটা বন্ডেজে যে জায়গা, অ্যালায়েন্সও বলতে যাচ্ছি না, আরও স্ট্রং কিছু বলা দরকার।
মানে আপনি অ্যালায়েন্সও বলতে যাচ্ছেন না। জি জি।
এই মিস্টার তারেক রহমানের জামাতিদের যে এই যে বন্ডেজ এবং তার আউটকাম হিসেবে যে জঙ্গিবাদী রাজনীতির ধারা বাংলাদেশের রাজনীতির মধ্যে নিয়ে আসা হয়েছে, যার ফলশ্রুতিতে প্রত্যেকটি দিন সাধারণ মানুষ বলি হচ্ছে, এই যে সন্ত্রাস, এই সন্ত্রাসটার আপনার একটা দানব, এটাকে আপনার খতম করতে হবে।
এই মানে এই অবস্থাতে হয়তো দেখা যাবে যে তারা একটা রাজনীতি দলগুলো একটি আলোচনার রাস্তা তৈরি করছে এবং তারা আলোচনা করবেন। এরকম একটা পরিবেশ তৈরি হলে বিশেষজ্ঞরা বলছেন সন্ত্রাস বন্ধ হয়ে যাবে। এখানে আমি একটা প্রশ্ন তুলতে চাই, তাহলে কি তাহলে কি আমাদের রাজনৈতিক দলগুলো কি ইচ্ছাকৃতভাবে সন্ত্রাসটাকে একটি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করছে? আমাকে যদি এই কথাটা আমার চেতনার ভেতরে আনতে হয় তাহলে এটা আমার একটা ভয়ঙ্কর একটা উপলব্ধি যে ওনারা আলোচনায় যাবেন, মারা গেল জি।
এবং তাহলে এই যে যেই সন্ত্রাসের কারণে প্রায় নব্বই জন যে মারা গেল, তাদের হত্যার বিচার কি হবে?
এবং এখানে এই কথাটি ভয়ঙ্কর এই কারণে, কারণ তারা পারেন না এই কাজটি করতে, যে তারা নিজের মধ্যে একটি সমঝোতায় আসবেন বা আলোচনায় আসবেন বা এবং সেটা হলেই এই সন্ত্রাসটা বন্ধ হয়ে যাবে। তাহলে আমি জানতে চাই সন্ত্রাস কে করছে? এবং এটা যদি সত্যি জামাতের মতো একটি শক্তি অপশক্তি হয়ে যায় তাহলে তো আমার এই আলোচনায় সেই সন্ত্রাস তো বন্ধ হওয়ার কথা না, কারণ আমি তো জামাতের সাথে আলোচনায় বসতেই চাইছি না, চাইছি কি? তাহলে আমার প্রশ্নটা হচ্ছে যে এই সন্ত্রাসটা ঘটাচ্ছে কে, যেখানে আমরা বিশেষজ্ঞরা আমাদের সুশীল সমাজ থেকে বারবার বলছে আলোচনায় আসুন, আলোচনায় আসলেই সন্ত্রাস বন্ধ হবে। তাই যদি হয় তাহলে এই সন্ত্রাস কে করছে? This is my question to you.
সুশীল সমাজকে নির্ধারণ করতে হবে সন্ত্রাস কে করছে।
দেখুন, একটা জিনিস আপনাকে বলি। প্রথম কথা হচ্ছে যে বিএনপি যদি সত্যিকার অর্থে, যেটা আজিজ সাহেব বললেন যে পাঁচই জানুয়ারি একটি বিতর্কিত নির্বাচন, এই জিনিসটাকে সামনে রেখে যদি আমরা ট্রেডিশনালি যে রাজনীতিটা দেখেছি, বিরোধী দলীয় রাজনীতি, সেই রাজনীতিটা যদি করতে পারতেন বিএনপি, জনগণকে তার নেতাকর্মীকে রাস্তায় নামিয়ে, আপনি যেটা বললেন রাস্তায় গাড়ির সামনে ট্রেনের সামনে শুয়ে যাও রাজপথে, এটা করতে যদি তারা পারতো এবং হরতাল অবরোধ করে বাংলাদেশের অর্থনীতি সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলেও সরকারকে উপর যদি চাপ প্রয়োগ করে এবং তাকে বাধ্য করতে পারতো নামাতে, আমি বিরোধী দলের এই আন্দোলনকে স্যালুট করতাম, আমার কোনো অসুবিধা ছিল না।
রাজপথ, রেলপথ অবরোধ।
কিন্তু সেটা তো তারা পারছে না এবং করছেও না। যেখানে সমস্যাটা দাঁড়িয়েছে, যে কারণে আমি বারবার এই যে আইএসএন আল কায়দার কথা আনছি, সেটা হচ্ছে যে ভদ্রলোক আমাকে প্রশ্নটি করলেন, ওই ভদ্রলোক কি নিজে দেখছেন না ঘটনাটি কি ঘটছে? আইএস এবং আল কায়দা যে কাজ করে সাধারণ মানুষকে সন্ত্রাসের যে কোনো ডেফিনেশনে, যে কোনো ডেফিনেশনে আজকে যে ঘটনাগুলি ঘটানো হচ্ছে পেট্রোল বোমা দিয়ে মানুষকে পোড়ানো, সকল ডেফিনেশন এটা পড়ে, ঠিক এক্স্যাক্টলি আল কায়দা এবং আইএস যে কাজটি করে। এখন এই ঘটনাটি বাংলাদেশে ঘটবে আর আমি এটা অস্বীকার করব, আমি এটাকে চোখ বন্ধ করে বসে থাকবো, তাহলে কি দেশের কোনো লাভ হবে? আমাকে তো এটা মানতে হবে, বুঝতে হবে, রেকগনাইজ করতে হবে, স্বীকৃতি দিতে হবে, বলতে হবে এবং এটাকে ফিক্স করার চেষ্টা করতে হবে। বাংলাদেশে তো যারা এই কাজগুলি ঘটাচ্ছে আজকে, পেট্রোল বোমা মেরে যে কালচারটা যারা এনেছে, তারা তো আল কায়দা আইএস এর এই কম্পোনেন্ট, জোবাই ভাই একটু শেষ করে জোবাই আসছি আসছি আমি, তারা তো এই কম্পোনেন্টকে আমদানি করেছে বাংলাদেশে।
জি, এখন আপনি এটা বলেন, ফিক্স ফিক্স করার বিষয়টায় আসেন, যে ফিক্স, জি
আমরা তো এই আমদানিকারক যারা, তাদের বিপক্ষেই যুদ্ধটা করছি কথায় এবং সবভাবে, সকলভাবে, যাতে এই বাংলাদেশ আইএস এবং আল কায়দা পথে না হাঁটে। এই জিনিসটা একটু বোধ বুদ্ধি নিয়ে বোঝা দরকার আছে। আর যেটা শারমিন আপা যেটি বললেন, ওনার সাথে আমি একমত, এটা তো খুবই সুস্পষ্ট এবং কোয়াইট অবভিয়াস যে যারা আন্দোলন করছে, আন্দোলনটা আন্দোলনের মতন করতে না পারে সন্ত্রাসটি করছে, সরকারের উপর চাপ প্রয়োগ করতে। এর কাছে আপনি মাথা নত করে যদি এগ্রি করেন সংলাপে, তাহলে আপনি যে নজির স্থাপন করছেন, তাহলে ভবিষ্যতে যে কোনো গ্রুপ, গোষ্ঠী, তার দাবি, সে ন্যায় হোক অন্যায় হোক, আচ্ছা মানুষকে কিছু পুড়িয়ে মারলে তো দাবি মানানো যায়, এই এক্স্যাক্টলি।
একই পথে যাবে। জি, এটা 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 পুলিশের বর্তমান আইজিও বলেছেন। জি,
কাজে আপনি যদি এই নজির স্থাপন করেন, তাহলে আপাতত হয়তো আপনি সংলাপ করে সমস্যা সমাধান করলেন মনে হবে, কিন্তু ভবিষ্যতে আপনি কোথায় নিয়ে গেলেন দেশটাকে? যেটা আপনি বললেন, আপনার সাথে আমি একমত পোষণ করছি, তাহলে কারা করছে সন্ত্রাসটা? যে সন্ত্রাস বন্ধ হয়ে যাবে সংলাপ করলেই, সবাই যে বলছে, তাহলে এই যে যে সংলাপ সন্ত্রাসটা ইমিডিয়েটলি বন্ধ করে দিবে, সেই সংলাপ ভবিষ্যতে একটা বড় দুয়ার ওপেন করবে আরো সন্ত্রাস করার জন্য। কারণ আপনি তখন, এখন ইয়েস, এইখানে আমি যেটা বলি আপনাকে স্পেসিফিকলি, এই জিনিসটা আপনাকে এখানে স্পেসিফিকলি আপনাকে বলি, কাজেই সন্ত্রাসের সাথে নো কম্প্রোমাইজ, ডান।
তাহলে তাহলে তো সন্ত্রাস বন্ধ করতে হবে। জি, সেটা সেটা কতটুকু করতে পারছি আমরা? তিনটি আইনের কথা বলছি। জি,
এখানে আপনাকে এটা দমন করতে হবে। দমন করতে যে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে এইটা যে যে গুপ্ত হত্যা, গুপ্ত টাইপের যে বিষয়গুলি, এগুলো কিন্তু সরকারের হাতে যতই গভর্নমেন্ট মেশিনারি যাই থাক, আপনি হান্ড্রেড পার্সেন্ট কমিয়ে ফেলতে পারবেন না যদি দেশের মধ্যে একটা অশুভ শক্তি প্রচণ্ডভাবে তৎপর থাকে, যেটা এই মুহূর্তে আছে। কাজেই অনেক কিছু কিন্তু কমে আনতে আনতে ইভেনচুয়ালি আপনাকে জিততে হবে। এই বিজয়ী হওয়ার সময় পর্যন্ত আমাদের কিন্তু যুদ্ধটা করতে হবে। কারণ আপনি যদি এই মুহূর্তে মাঠ ছেড়ে দেন, যুদ্ধটা যদি না করতে দেন সকলে মিলে, তাহলে আমরা সকলে মিলেই কিন্তু একটা অন্ধকার ভবিষ্যতে চলে যাব। আমরা যদি ইমিডিয়েট সলিউশন চাই, সংলাপ করে ঠিক আছে আপাতত সলভ করি, তাহলে ফিউচারে আমরা কিন্তু সবাই মিলে আবার ধ্বংসের দ্বার প্রান্তে যাব। এই দেশে আফগানিস্তান পাকিস্তান হয়ে যাবে খুব শীঘ্রই। কেন জানেন? সবাই তখন ওই পথে হাঁটবে, আচ্ছা সন্ত্রাস করি, করলে কাজ হয় দেশে। এজন্য আজকে হোক কালকে হোক, আর একটু যদি আমাদের ত্যাগ স্বীকার করতে হয়, সরকারের কাছে এই দাবি তো থাকবে আমি আমার নিরাপত্তা চাই, কিন্তু সরকার তো হান্ড্রেড পার্সেন্ট সব দেশে, কোনো দেশে কোনো সরকার হান্ড্রেড পার্সেন্ট পারে না। স্পেশালি গুপ্ত হত্যাকারী যারা, এই ধরনের সন্ত্রাস যারা করে, তারা তো ওই পথে ওভাবেই কাজগুলি করে। সেক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ সমর্থন দিতে হবে সরকারি উদ্যোগগুলোকে, আমি যেটা মনে করি, এবং সুস্পষ্টভাবে বলতে হবে সন্ত্রাসকে নেতৃত্ব কে দিচ্ছে, কারা দিচ্ছে। এখানে যদি আমরা আবার ধরেন যেটা আপনি বললেন যে সংলাপের জন্য আবার যদি দাবি জানাই এই করি, তাহলে কিন্তু আমরা সন্ত্রাসীদেরকে ইনডিরেক্টলি সমর্থন দিচ্ছি।
যে আমরা যদি বলি সংলাপ করেন, তার মানে সন্ত্রাসীদেরকে আমরা ইনডিরেক্টলি কোন অর্থে সমর্থন দিচ্ছি। আচ্ছা, সন্ত্রাসীরা তো এটাই যাচ্ছে যে আমি সন্ত্রাস করে মানুষ হত্যা করে ভয়ভীতি তৈরি করে আমি সংলাপে বাধ্য করবো সরকারকে, এবং আমার তো বলা উচিত নো সংলাপ এই মুহূর্তে, সমস্ত জায়গা থেকে বলা উচিত এই সরকারকে সন্ত্রাস আগে দমন করতে হবে। সন্ত্রাস যেটা ধরেন আমরা সাধারণ অর্থে যেটা বলি, এলাকা ভিত্তিক সন্ত্রাস, মাস্তানি যেগুলো হয় বা ক্রাইম যেগুলো হয়, ছাত্রদল ছাত্রলীগ যারা যারা করে, আমরা কিন্তু ওই ধরনের সন্ত্রাসের কথা বলছি না এখন যে শুধু আইন দিয়ে আপনি মোকাবেলা করবেন।
একটু পেশাগত পর্যায়ে আছে এখন, এখন যেটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলছি, ইভেন আজিজ সাহেব যেটা বললেন যে কিছু কিছু জায়গায় ছাত্রলীগেরও ইনভলভমেন্ট পাওয়া গেছে, বা আপনি যেটা বললেন, এটা কিন্তু একেবারে ব্যক্তিগত পর্যায়ে তৃণমূলের যে
হুম
গ্রুপিং, জি,
গ্রুপিং, এবং শুধু গ্রুপিং না, ওখানে ট্রেডিংয়ে তার বেনিফিট আছে করেছে, দলগত অবস্থানের ব্যাপার না, ওইটার সাথে রাজনীতি নাই, ওটার সাথে ব্যবসা আছে। কিন্তু আমি আপনাকে একটা উদাহরণ দিই, যেখানে আমি যেখানে যে আমি কম্প্রোমাইজের ব্যাপারটা করতে নারাজ আমি ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে যাত্রাবাড়িতে যে ঘটনাটা ঘটলো, আপনারা রিপোর্ট করেছেন, দুজন ধরা পড়লো ওয়ান সিক্সটি ফোর, দুজন আলাদা আলাদাভাবে স্টেটমেন্ট দিল যে তারা ইনভলভ ছিল এবং তারা বিএনপির লোকজন তো বটেই, সেটাতেও আমি চিন্তিত না, কিন্তু তারা বলছে হাবিবুন নবী সোহেল, নবিউল্লাহ নবী আর ফজল ফজল হক মিলন, সব বিএনপির নেতারা উচ্চ পর্যায়ের, তাদের ইনভলভমেন্ট, তারা অ্যাপোলো হসপিটালের আশেপাশে কোন বাসায় বসে প্ল্যান করেছে, অর্থ যোগান করেছে, এগুলো পাঠিয়েছে। যখন একটি দলের উচ্চ পর্যায়ে থেকে, এবং তার উপরে আপনি খোঁজ পেলে দেখবেন আর উপর থেকে ইনভলভমেন্ট আছে, এই যে অর্থ যোগান দেয়া, পরিকল্পনা করা, বোমাগুলি জোগাড় করা, রসদ জোগাড় করা, বানিয়ে ডিস্ট্রিবিউট করা, তারপরে ফুড সোলজাররা যে যে মারছে, এটা তো ওই লোকটা যে ছুঁড়ে মারছে সেই তো দায়ী না শুধু, তাহলে তার হ্যাঁ এক্স্যাক্টলি আপনি যে পরিকল্পনার অংশ হিসেবে, কিন্তু ছাত্রলীগের একটা দুটো ছেলে যেটা পাচ্ছে না ওখানে গ্রাসরুটে ট্রেডিং করছে, এটা তো গভর্নমেন্টের ওভারঅল স্ট্যান্ড না যে তারা মেরে বিএনপিকে আপনার খারাপ দেখাবে।
মাত্র দু হাজার টাকার বিনিময়ে সে ছুরি মারছে।
বিএনপি যত যে যতগুলি মেরেছে আপনাদের টিভিতে ধরা পড়েছে, that is good enough তাদের ডিফেম করার জন্য। আরও দুটো এক্সট্রা বোমা ছোড়ার দরকার নেই আওয়ামী লীগ বা সরকারের, এটা আমার ক্ষুদ্র বুদ্ধিতে যেটা বুঝি।
জি
প্রশ্নটা হচ্ছে যে অর্গানাইজডভাবে এই যে টেরোরিজমটাকে রাজনীতির মধ্যে নিয়ে এসে যারা আজকে বাধ্য করার চেষ্টা করছে, এখানে আপনি মাথা নত করা মানে আপনি প্রিন্সিপালি যে জায়গায় হাঁটছেন বাংলাদেশ অন্ধকারে যাবে। এইখানে আমি আবার বলবো যে সরকারকে স্ট্রং অবস্থান নিতে হবে, শক্ত হাতে এটাকে মোকাবেলা করতে হবে, কিন্তু কম্প্রোমাইজ করে না।
জি, কিন্তু এখানে আমি আমি শারমিন আপাকে দিয়ে শেষ করবো যে
আরাফাত ভাই একটু
কিন্তু হুম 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 হুম
সন্ত্রাসের কথা সরকার বলছে যে সন্ত্রাসকে শক্ত হাতে দমন করে, কিন্তু সেই শক্ত হাতটা কোথায়? আমরা কি শক্ত হাতটা দেখি?
এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। কেন?
জি,
কারণ আমি বলি, দেখুন, সরকার তো নির্ভর করছে পুলিশের উপরে, তার ইন্টেলিজেন্সের উপরে ইত্যাদি ইত্যাদি। এবং আমরা যেটুকু তথ্য পাই, আমি আমি নিজে তৃণমূলে কাজ করি, আমরা যে সমস্ত এলাকায় কাজ করি সেই সমস্ত এলাকায় কিছু কিছু স্পর্শকাতর এলাকা আছে, সেখানে আমরা যেগুলো তথ্যগুলো আমরা আমাদের এলাকায় দেখতে পাচ্ছি যে পুলিশ অনেকগুলো অনিয়মের মধ্যে জড়িত হয়ে যাচ্ছে এই এই সন্ত্রাসের ভেতরে।
হুম, এগুলোকে নিয়ে ট্রু, এটা এটা challenge for the government, true
এগুলো কিন্তু মানুষকে সাংঘাতিকভাবে, হ্যাঁ, it's a challenge for the government. এবং আমি জানি না,
মানে তাহলে আপনি বলতে চাচ্ছেন যাদেরকে দিয়ে সন্ত্রাস এই শক্ত হাতে দমন করার কথা বলা হচ্ছে তাদের মধ্যেই সমস্যা সমস্যা।
আমি বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি
entirely না, নট So it's entirely, but
কিছু কিছু জায়গায়।
আমি বলতে চাচ্ছি যেটুকু সরকার করছে সেইটুকু মানুষের মনে এখনো আস্থা নিয়ে আসতে পারেনি, এবং সেই আরো কঠোর জায়গাটায় কিভাবে
it's there, it's there. আরো স্ট্রংলি যাওয়া দরকার, রাইট? কঠোর, অ্যাবসলিউটলি।
জি, ধন্যবাদ আপনাদেরকে।
যাবে পুলিশ,
আমি একটা মিনিট, এক একটা
আমাদের সন্ত্রাস, আমাদের
পুলিশ কিন্তু
একটা সেকেন্ড যদি সময় দিতেন,
সন্ত্রাসের সাথে এই পথ চলা আমরা চাই না।
পুলিশ কিন্তু যথেষ্ট, একটা একটা লাস্ট কথা,
একটা সেকেন্ড যদি সময় দেন।
সন্ত্রাস দমন করতে হবে সরকারকে। আমরা এটা দিয়ে শেষ করতে চাই।
পুলিশ কিন্তু
আপনাদের তিনজনকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন
আচ্ছা ঠিক আছে,
রাহুল ভাই কিছু বলতে যাচ্ছিলেন
আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি।
হ্যাঁ
শুভরাত্রি।
বলে ফেল।
সরি আমি।